দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে দেখাবো যে বাজারে ডাবের দাম কীরকম। আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেক ডাব আনছে, আর এই ডাবগুলো কিন্তু কচি, একদম কচি ডাব। এই দেখেন, আঁশও হয় নাই। আর এই ডাবটা কিন্তু খেতে ভালো। এই ডাবগুলোর গরমে কিন্তু ডাবের চাহিদা বেড়ে গেছে। আর ডাবগুলোর কী দামে বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। ভাই, ডাব কত করে?
120 টাকা, 30 টাকা।
120 টাকা ডাব। বাবা, কতটুকু পানি হয় একটা ডাবে ভাইয়া?
1.5 গ্লাস পানীয়, 2 গ্লাস পানীয়।
2 গ্লাস পানি হয় এক ছোটো ডাবের ভিতরে?
যে যে
এটা কোন জায়গার ডাব এগুলা?
এটা হচ্ছে নোয়াখালী ডাব।
নোয়াখালী। আচ্ছা, কোন জেলা ডাবের জন্য বিখ্যাত, নোয়াখালী নাকি বরিশাল?
নোয়াখালী আছে, বরিশাল আছে।
নোয়াখালী বরিশাল না?
যে
120 টাকা ভাই, বেশি হয়ে যায় না?
না ভাই, 120 টাকা।
দাম বেড়ে গেছে গরমের কারণে না?
যে
ও কত রেটা বিক্রি করেন ডেলি?
100, 150, 200।
100-200 টাকা বিক্রি হয়।
যে
মাশাল্লাহ। একদমই বলতেছেন না কিছু কম টম আছে?
না ভাই, কম আছে, না কম নাই।
কম নাই না? একজনে 4টা 5টা করে তো নেয় না?
জি, একদম কচি আছে, শ্বাস আছে।
একদম কচি না? ও, শ্বাসটা কি একটু বেশি দাম নাকি?
জি
শ্বাসটা বেশি দাম বুঝলেন কেমন? এই যে এটা শ্বাস হয়েছে,
জি না, এটা কচি
এটা কচি। শ্বাস হয়েছে কোনটা?
শ্বাস এটা এটা আছে 150 টাকা তাহলে।
এটা কত? 150 টাকা ভাই। বাবা, একটা ডাবের দাম 120 হতো 150 টাকা। এটা শ্বাস হয়েছে না?
জি হুম
মানে ওই যে হালকা নারকেল কয় না? হালকা নারকেল হয়েছে। হালকা নারকেল আবার উঠাই দিয়ে দেন না?
জি
উঠাই দেন। এক হতো 150 ডাব বিক্রি করেন, ডাবই বিক্রি করেন খালি সবসময়।
জি জি।
যাই, মোটামুটিভাবে কিন্তু জানলাম যে এটা 120 আর ওইটা 150, ওটার আঁশ হয়েছে। ডেলি অনেকগুলো ডাব বিক্রি করে ভাই। এই যে ডাব, এটা আনেন কোথা থেকে এগুলা?
2 নম্বরটা আরো।
2 নম্বর আড়ত আছে ডাবের না? 6 হিসাবে নেন না?
জি, 2 নম্বর আছে, 1 নম্বর মাজার আছে।
ও,
আর ইয়া এটা কি কথা জানি গো, কারণ বাজার, কারণ বাজার
কারণ বাজার তো আছে। ও যাই, এটা কবে আনছেন এগুলা?
আজকে।
আজকে আনছেন। এগুলো সব বেচা যাবো না?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আজকে সব বিক্রি করে ফেলবে। এই যে ডাব, এটা হলো কোন জায়গার ডাব জানি বললেন?
নোয়াখালী ডাব
নোয়াখালীর ডাব। নোয়াখালীর ডাবে কি পানি বেশি হয়? ও, বুঝতে পারছি। তা দর্শক, আমি আপনাদেরকে যে জিনিসটা দেখালাম সেটা হলো ডাব। এই গরমে কিন্তু ডাবের চাহিদা বেড়ে গেছে। এটা 150 টাকা আর এটা 120 টাকা। এটা আঁশ হবে না, এটা আবার আঁশ হবে না। আর আঁশটা খেতে মজা না? কোনটা চলে বেশি, আঁশওয়ালাটা নাকি দুটোটাই সমান চলে?
দুটোটাই সমান চলে।
আচ্ছা, এইটা তো 2 গ্লাস পানি হইব?
যে
হইব? মাশাআল্লাহ। ভিতরে খোরল বড় বোধ না? ও, ওটা চামড়া পাতলা না?
চামড়া পাতলা।
আচ্ছা, আপনারা যখন আনেন তখন কি এইসব চামড়া পাতলা এগুলো দেখে ডেকে আনেন নাকি?
যে আমার খায় আনি এটা।
খাইয়ে আনেন? ও, ডাবের ব্যবসা করতে করতে অভিজ্ঞতা ভালো হয়েছে না? ডাব দেখলে বোঝা যায় এটা কয়েক গ্লাস পানি হবো না? আচ্ছা, তো দর্শক আপনারা সবাই ভালো থাকবেন। পরবর্তী একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।